না, অ্যাজ সাচ সেরকম কিছু হবে না, কারণ হচ্ছে আমাদের যে স্ট্যাটিস্টিক্স দেখতে পাচ্ছি যে ফুলবাড়ি বর্ডার দিয়ে যে ট্যুরিস্টগুলো ঢোকে তারা শিলিগুড়িতে তারা থাকেন না, মানে শিলিগুড়িতেই তারা থাকেন না, তারা পাহাড়ে প্রেফারটা করেন, কারণ ফুলবাড়ি থেকে পাহাড়টা খুব কাছে হয়। বা চ্যাংরাবান্ধা দিয়ে যারা ঢোকে তারা ম্যাক্সিমাম যদি শিলিগুড়ির উপরে বেস করে, তারা বেস করার কারণ হচ্ছে দুটো, এক ট্রিটমেন্ট, মানে যারা নাকি বলা হয় যাদেরকে মেডিকেল ট্যুরিস্ট বলা হয়, আর আরেকটা হচ্ছে এখানে যারা এডুকেশনাল ট্যুরিস্ট আসে। এবার এই দুজনের ট্যুরিস্টে আমরা দেখতে পাচ্ছি যে গেল বছরে পরিসংখ্যানে দেখাচ্ছে 20-25 হাজার রাউন্ড the ইয়ার, এক বছরে ম্যাক্সিমাম 25,000 লোক ছিল, মানে bangladeshi ছিল। তো সেই ক্ষেত্রে 2,000 লোক পার মান্থ, তো 2,000 লোক পার মান্থ এইটুকু আমরা রিস্ক, এইটুকু আমরা অর্থনৈতিকভাবে আমরা বিয়ার করতেই পারি, যেহেতু আমরা প্রথমে নাগরিক, আমরা প্রথমে হচ্ছে ভারতবর্ষের নাগরিক, ব্যবসা তো অবভিয়াসলি সারা বছর আমরা করবই, এবং অন্য যদি এইটুকু লস আমাদের বিয়ার করতে হয় আমরা বিয়ার করতে প্রস্তুত আছি, আমাদের কোনো অসুবিধা নেই।
এই সময় তো বাংলাদেশের টুরিস্টের কোনো আনাগোনাই নেই।
না, এই অগস্ট মাসের পর থেকে আর কোনো রকম সেরকম নেই, হয়তো যেটা আগে 2000 ছিল সেটা নেমে 300-400-তে এসছে, মানে মাসে, তাও সেইভাবে নেই।
তাও নাই এবার।
অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি যুগ্ম সচিব উজ্জ্বল ঘোষ, আমার প্রেসিডেন্ট রাজীব দাস এবং বাকি যারা আছে তারা সবাই এক্সিকিউটিভ কমিটি মেম্বার্স অ্যাসোসিয়েশনের, আপনাদের সবাইকে স্বাগত। প্রথমত বলি যে আমাদের মালদা অ্যাসোসিয়েশন থেকে একটা ডিরেক্টিভ বা বিজ্ঞপ্তি ওনারা দিয়েছিলেন এবং তারপর থেকে আমাদের মধ্যেও চিন্তাভাবনার মধ্যে ছিল যে bangladeshi ট্যুরিস্ট নিয়ে আমরা কি চিন্তাভাবনা করছি। ইতিমধ্যেই দেখা গেছে যে শিলিগুড়ির একটা সংগঠন আমাদেরকে একটা ডেপুটেশন বা স্মারকলিপি দিয়েছিল। এবার বিষয়টা তার ভিত্তি করেই কিন্তু আমরা যে এই কলটা নিয়েছি সেটা না, তারপরে আমরা যেটা গত 7 তারিখে আমরা নিজেরা একটা আলোচনা সবাই বসি, সেটাতে এক্সিকিউটিভ কমিটি একটা ডিসিশন নেয়, সেখানে এক্সিকিউটিভ কমিটিতে একটা ভোটাভুটি হয়, সেই ভোটাভুটির পর আমরা ডিসিশন নিই যে আমরা এটা জেনারেল বডিতে আমরা ফেলবো এবং জেনারেল মেম্বার্সদের বক্তব্য নিয়েই তারপরে এই ডিসিশন নেব। এত বড় ডিসিশন আমাদের 13 জনের এক্সিকিউটিভ কমিটি বডি আছে, তার মধ্যে নেওয়া সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমরা একটা ভোটাভুটি শুরু করি। জেনারেল বডি মিটিং ইমিডিয়েট বেসিসে আমাদের করা সম্ভব ছিল না, সেই জন্য আমরা বৈদ্যুতিক মাধ্যমে হোয়াটসঅ্যাপের গ্রুপের মাধ্যমে আমরা তার রেজাল্টসগুলো নেই এবং কালকে সেটা বিকেল 7টা অবধি টাইম দেওয়া ছিল প্রত্যেকটা হোটেলকে যে তারা যাতে তাদের ভোটটা ওখানে দেয়, তারা bangladeshi ট্যুরিস্ট রাখার পক্ষে না বিপক্ষে। এবং তাতে আমরা যা রেজাল্ট 7টার পরে পাই সেটা হচ্ছে সিংহভাগ, মানে 90%-র ওপর হোটেল মালিকরা বলেছেন বা ভোট দিয়েছেন যে তারা bangladeshi ট্যুরিস্ট শিলিগুড়ি হোটেলে রাখতে চায় না, এবং সেইটা সর্বসম্মতিতে ডিসিশন হওয়ার পর তারপর কালকে রাত্রে আমরা প্রেস রিলিজটা দিয়েছি এবং গতকাল রাত্রেই আমরা প্রেস রিলিজের যে কপিটা আছে সেটা আমরা আইসি সাহেব, শিলিগুড়ি থানার আইসি সাহেবকে ওনাকেও হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে আমাদের একজন এক্সিকিউটিভ কমিটি মেম্বার, এবং প্রশাসনকেও যদি আমরা যেটা জানাতে হবে সেটা আমরা আজকে জানিয়ে দেবো। তো আমরা কোনো bangladeshi ট্যুরিস্ট রাখছি না, এটাই ডিসিশন হয়েছে। তার কারণ হিসেবে ধরতে পারেন হচ্ছে সেটা যে একটা আমরা আপনার প্রেস রিলিজের মধ্যে আমরা লিখেছি বিস্তারিতভাবে যে the decision has been reached unanimously by vote of our members, মানে আমরা মেম্বার্সদের ভোট দেওয়ার পরেই আমরা এই ডিসিশনটা নিয়েছি। একটা হচ্ছে মেইন ইস্যুস যেটা রয়েছে শিলিগুড়িতে বা শিলিগুড়ির একটা সেন্টিমেন্টসের ইস্যু রয়েছে আমাদের হোটেলিয়ার্সদের মধ্যে, এবং প্রধানত সেই সেন্টিমেন্টটা গ্রো করেছে হচ্ছে ভারতবর্ষের পতাকাকে যেভাবে বাংলাদেশে অসম্মান করা হয়েছে, ডিসরেসপেক্টিং অফ ইন্ডিয়ান ফ্ল্যাগ, সেই সেন্টিমেন্টটা আমাদের হোটেলিয়ার্সরা কেউই মেনে নেয়নি এবং তারা বিস্তারিত কমেন্ট করেছে যে এই জিনিস আমরা মানতে পারছি না, সেই জন্যই প্রধান কারণ। এবং তাছাড়া আমরা বিভিন্ন media, social media, print media এবং পেপার্সে আমরা নিউজ পেপার্স, প্রিন্ট মিডিয়াতে এবং আমরা টিভি চ্যানেলও দেখতে পাচ্ছি যে যেভাবে বাংলাদেশের লোকেরা বা পলিটিশিয়ানসরা যেভাবে আমাদের দেশকে এবার নোংরাভাবে বাজে ভাষায় কথা বলছে, সেটাও আমাদের হোটেলিয়ার্সরা মেনে নেয়নি। সেই কারণে আমরা bangladeshi কোনো ট্যুরিস্টকে আমাদের শিলিগুড়ি শহরের কোনো হোটেলে জায়গা দেব না, সেটাই আমরা ডিসিশন হয়েছে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম।
কতদিন পর্যন্ত?
এইটা টিল ফার্দার নোটিশ, আমরা এটা মনিটর করব যে সিচুয়েশন কী দাঁড়ায়। তার সঙ্গে আমরা এটাও জানাতে চাই আপনাদের মাধ্যমে, সেটা হচ্ছে যে প্রশাসন যদি মনে করে যে প্রশাসনের কোনো নিজস্ব ডিরেক্টিভ থাকবে বা দেবে, তো সেই ক্ষেত্রে প্রশাসনের ডিরেক্টিভ আমরা মেনেই চালাবো।
নন কোঅপারেশন কি সলিউশন বলে মনে হচ্ছে আপনার?
সেটা সলিউশনস তো অ্যাজ সাচ এরকম করে আমাদের হাতে নেই, কিন্তু আমরা পলিসি মেকিং বডিতে থাকি না, কিন্তু সলিউশন আমাদের সেন্টিমেন্টে আঘাত লেগেছে বলেই এই জায়গাটা আমাদের নিতে বাধ্য হয়েছে। হোটেলিয়ার্সরা এই বক্তব্যটাই রেখেছে।